ॐ জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ু শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। সকলকে নমস্কার। আজ আমরা শ্রী শ্রী মায়ের কথা দ্বিতীয় ভাগ পাঠ শুরু করব। উল্লেখ্য, এই ভাগটিও শ্রী শ্রী মায়ের গৃহী সন্তান এবং সন্ন্যাসী সন্তানদের দিনলিপি থেকে সংগ্রহ করে তারপর প্রকাশিত হয়েছে। আর প্রথম ভাগের ন্যায় এটিও স্বামী অরূপানন্দজি মহারাজের সাধু সংকল্প ও ঐকান্তিক ইচ্ছার বাস্তবিক রূপ বলা যেতে পারে। তো আমরা শুরু করছি শ্রী শ্রী মায়ের জীবনী। শ্রী শ্রী মা বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে বারোশো ষাট সালের আটই পৌষ বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল রামচন্দ্র মুখোপাধ্যায়, মাতার নাম শ্যামা দেবী। মা তার জন্মকথা এইরূপ বলিয়াছিলেন, আমার জন্মও তো ওই রকমের, ঠাকুরের মতো। আমার মা শিওরে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাবার ইচ্ছে হলো। দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ হলো একটা বায়ু যেন তার উদর মধ্যে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন মা দেখেন যে লাল চেলি পরা একটি পাঁচ ছ বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটো পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরলেন। বললেন, আমি তোমার ঘরে এলাম মা। তখন মা অচৈতন্য হয়ে পড়লেন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে, তা থেকেই আমার জন্ম। বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি বলিয়াছিলেন। মায়ের পিতা যখন কার্য উপলক্ষে কলিকাতা গিয়াছিলেন, ফিরিয়া আসিয়া তিনি এই সকল কথা শুনিলেন। তদবধি মা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তিনি আর স্ত্রীর অঙ্গ স্পর্শ করেন নাই। শুনিয়াছি মাকে তার পিতা দেবতার ন্যায় ভক্তি শ্রদ্ধা করতেন। মায়ের মা একবার যোগেন মাকে বলিয়াছিলেন, গর্ভাবস্থায় আমার এই রূপ, মাথায় চুল আর ধরে না। সেবার সাধে কত লোক যে কাপড় দিয়েছিল তার আর অবধি নেই। মায়ের জন্মস্থান এখন যেখানে মন্দির হইয়াছে ঠিক সেইখানে ছিল।
বসত ঘরখানি উত্তরের জমিতে ছিল। পূর্ব দিকের জমিতে একখানি দুচলা ঘর ছিল, মধ্যে দেওয়াল, বহির্ভাগ সদর এবং ভেতরভাগ অন্দর। দক্ষিণের জমিতে রান্নাঘর, ঢেকিশাল প্রভৃতি ছিল। মা বলিয়াছিলেন, পুরান বাড়িতে বিয়ে হয়। আমার ন বছর বয়স সময়ে নতুন বাড়িতে, এখন যেটি বড়দা মামার বাড়ি, সেখানে আসি। ও বাড়িতে আর ধরে না। মায়ের পিতা দরিদ্র হইলেও অতি নিষ্ঠাবান এবং মাতা বিশেষ ভক্তিমতী ও কর্তব্যপরায়ণ ছিলেন। মা শৈশবে দরিদ্রের সন্তানের মতোই লালিত পালিত হইয়াছিলেন। রন্ধনাদি গৃহকার্যে তিনি নিজ মাতাকে সহায়তা করতেন। আমাদের নিকট বলিয়াছিলেন, ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর দল ঘাস কেটেছি, খেতে মুনিদের জন্য মুড়ি নিয়ে যেতাম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। বাল্যকালে ছোট ভাইদের রক্ষণাবেক্ষণ করাই মায়ের প্রধান কাজ ছিল। তিনি বলিয়াছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদী ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের বাড়ি নিয়ে আসতুম। আমার বরাবরই একটু গঙ্গাবাই ছিল। ছোট ভাইদের সঙ্গে মা কখনো কখনো পাঠশালায় যেতেন। তার ফলে তখন অতি সামান্য লেখাপড়া শিখিয়াছিলেন। অবশ্য পরে তিনি বেশ পড়িবার অভ্যাস করিয়াছিলেন। বাংলা রামায়ণাদি তিনি পড়তেন, কিন্তু পত্রাদি লিখিতে তাকে কখনো দেখা যেত না। পাঁচ পাঁচ বৎসর বছর বয়সে মায়ের বিবাহ হয়। তিনি বলিয়াছিলেন, আমার সাত বছর সময়ে ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পর জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে ক বছরে বিয়ে হয়েছে, তখন পাঁচ বছর বলো, সাত বছর বলো না। জোরে যাওয়াকেই মা পাঁচে বিবাহ মনে করেন, এই জন্য ঠাকুর ওই কথা বলিয়া থাকিবেন। বিবাহের সময় সম্বন্ধে মা বলিতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। দশ দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম, তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললেন, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? সূর্যর বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল।
শ্রী শ্রী ঠাকুরের জয়রামবাটি যাওয়ার সম্বন্ধে মায়ের এটুকুই মনে ছিল যে ভাগিনী হৃদয় কতগুলো পদ্মফুল সংগ্রহ করে তাকে খুঁজিয়া বাহির করিয়াছিল এবং তিনি নিতান্ত সংকুচিতা হইলেও তাহার পাদপদ্ম পূজা করিয়াছিলেন। মায়ের সাত বৎসর বয়সেই ঠাকুর দ্বিতীয়বার জয়রামবাটি যান। তখন কেহ না বলিয়া দিলেও মা ঠাকুরের পা ধুইয়া দিয়া তাহাকে বাতাস করিয়াছিলেন। তাহা দেখিয়া অন্যান্য সকলে হাসিয়াছিলেন। মায়ের ছেলেবেলার খেলার সঙ্গী রাজমুখুজ্জের ভগিনী অঘোরমণি বলেন, মা খুব সাদাসিধে ছিলেন, তাতে সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তার সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। মা প্রায়ই কর্তা বা গিন্নি সাজতেন। পুতুল গড়ে খেলা করতেন বটে, কিন্তু কালী ও লক্ষ্মী গড়ে পুতুল বেলপাতা দিয়ে পুজো করতে ভালোবাসতেন। অন্যান্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদের মধ্যে ভাব ভাব করিয়ে দিতেন। অঘোরমণি বলিয়াছিলেন, একবার জগদ্ধাত্রী পুজোর সময় হলদে পুকুরের রামহৃদয় ঘোষাল উপস্থিত ছিল। মাকে জগদ্ধাত্রীর সামনে ধ্যান করতে দেখে তিনি অবাক হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখতে লাগলেন, কিন্তু কে জগদ্ধাত্রী কে মা কিছুই ঠিক করতে পারলেন না। তখন ভয়ে পালিয়ে গেলেন। মায়ের এগারো বৎসর বয়সে বারোশো একাত্তর সালে ওদেশে ভীষণ দুর্ভিক্ষ হয়। মায়ের পিতার কিছু ধান্য সঞ্চিত ছিল। গরিব ব্রাহ্মণ নিজের পোষ্যবর্গ কি খাইবে সেদিকে লক্ষ্য না রাখিয়া অন্নসত্র খুলিয়া দিলেন। কড়াইয়ের ডালের খিচুড়ি হাঁড়ি হাঁড়ি রন্ধন করিয়া কয়েকটি ঢাবায় ঢালিয়া রাখতেন। গরম খিচুড়ি খাইতে লোকের কষ্ট হতো বলে মা দুটো হাতে পাখার বাতাস করিয়া তাহা ঠান্ডা করিয়া দিতেন। ক্ষুধার্ত লোকের দুর্দশা মা এইরূপে বর্ণনা করিতেন, আহা, এই খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। একদিন একটি বাগদিনা ডোমের মেয়ে এসেছে, মাথায় চুলগুলো ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে তেলের অভাবে, চোখ উন্মাদের মতো। ছুটে এসে গরুর ডাবায় যে কুড়ু ভেজানো ছিল তাই খেতে আরম্ভ করেছে। এত যে সকলে ডাকছে বাড়ির ভেতর এসে খিচুড়ি খা, তার ধৈর্যে মানছে না। খানিকটা কুড়ু খেয়ে তবে কথা তার কানে গেল। এমন ভীষণ দুর্ভিক্ষ। সেই বছর দুঃখ পেয়ে তবে লোকে ধান মরাইয়ে রাখতে আরম্ভ করলে। ভীষণ দুর্ভিক্ষ।
তেরো বৎসর বয়সে মা মাসখানেকের জন্য কামারপুকুর যান। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে। পাঁচ ছয় মাস পরে পুনরায় কামারপুকুরে গিয়ে প্রায় দেড় মাস থাকেন। তখনও ঠাকুর দক্ষিণেশ্বরে। তারপর ঠাকুর ব্রাহ্মণীকে লইয়া কামারপুকুরে যান এবং শ্রী শ্রী মাকে তথায় আনাইলেন। সেবায় মা কামারপুকুরে মাস তিনেক ছিলেন। এই সময় লৌকিক ও আধ্যাত্মিক বিষয়ে ঠাকুর মাকে নানা প্রকার শিক্ষা দিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরে চলিয়া গেলে মাও জয়রামবাটি ফিরিয়া যান। কিন্তু এই সামান্য তিন মাসের ব্যবহারেই মায়ের মনে ঠাকুরের মহৎ জীবনের প্রতি গভীর শ্রদ্ধা উৎপন্ন হইয়াছিল। তারপর মা সর্বদা লোকের মুখে শুনিতে লাগিলেন যে ঠাকুর পাগল হইয়া গিয়াছেন। এই বিষয়ের সত্যাসত্যতা নির্ণয়ের জন্য তিনি নিজে দক্ষিণেশ্বরে গিয়ে উপস্থিত হন। ইহার সাত আট মাস পর ইহার সাত আট মাস পূর্বেই মথুরবাবু দেহত্যাগ করিয়াছিলেন। ঠাকুর মাকে সাদরে গ্রহণ করেন এবং নিজ জননীর সঙ্গে নহবতে থাকার ব্যবস্থা করলেন। সেই অবধি ঠাকুরের শেষ অসুখের চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর ত্যাগ পর্যন্ত মা প্রায়ই দক্ষিণেশ্বরে থাকতেন। নহবতে নিচের তলায় অতি ক্ষুদ্র ঘরখানিতে বহু কষ্টে বাস করায় মধ্যে মধ্যে তাহার অসুখ হইত এবং বাধ্য হইয়া তাহাকে দেশে যাইতে হইত। তখন পল্লী গ্রামে চিকিৎসার বিশেষ ব্যবস্থা ছিল না। কঠিন অসুখ হইলে লোকে দেবস্থানে হত্যা দিত ও মানত করিত। মা একবার সিংহবাহিনীর মন্দিরে হত্যা দেয়া দিয়া কঠিন রোগের হস্ত হইতে মুক্তি লাভ করেন। মায়ের এই বিষম শারীরিক ক্লেশ সম্পর্কে ঠাকুর উদাসীন ছিলেন না। অসুখ হইলে চিকিৎসাদির বন্দোবস্ত তো করিতেনই, এতদ্ভিন্ন তাহার শরীর যাতে ভালো থাকে তদ্বিষয়ে যথাসাধ্য যত্ন করিতেন। মা বলিয়াছিলেন, তিনি বলতেন, বুনু পাখি খাঁচায় রাত দিন থাকলে বেঁতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। দুপুরে কালীবাড়ির সকলে খাওয়া দাওয়ার পর যখন বিশ্রাম করত, সেই সময় ঠাকুর পঞ্চবটির দিকে গিয়ে দেখে আসতেন লোকজন আছে কিনা। যদি দেখতেন লোকজন নেই, তখন বলতেন, এই সময় যাও, কেউ নেই। তিনি ঘরের কাছে একটু দাঁড়াতেন। আমি খিড়কি ফটক দিয়ে রামলালের বাড়িতে বাড়ির দিকে পাড়ে গিন্নিদের ওখানে বেড়াতে যেতুম। সমস্ত দিন কথাবার্তা কয়ে সন্ধ্যার পর যখন আরতি হতো আর সব লোক আরতি টারতি দেখতে যেত, আমি সে সময় আসতুম।
গৌরমা বলেন, এই যে দুজনের মাত্র পনেরো বিশ হাত দূরে থেকেও কখনো কখনো ছ মাসেও হয়তো একদিন দেখা হয় না, তবু দুজনের ভাব ছিল কত। দেখেছি একদিন মায়ের মাথা ধরেছে, ঠাকুর তা শুনে মহা ব্যস্ত হয়ে বারবার রামলাল দাদাকে জিজ্ঞেস করলেন, ওরে রামলাল, মাথা ধরল কেন রে? আবার একাকী থাকার অবসাদ নিবারণের জন্য যাহাতে মন্দ লোকের সঙ্গে না মেশেন সে বিষয়ে ঠাকুর তাকে সতর্ক করিয়া দিতেন। মেয়েরা অলঙ্কার পরিতে ভালোবাসতেন। এই বিষয়ে মায়ের মনে যাতে কোনো দুঃখ না থাকে সেজন্য ঠাকুর হৃদয়কে দিয়ে অলঙ্কার গড়িয়ে মাকে দিয়েছিলেন। মা বলতেন, তখন তার অসুখ, তবু আমার জন্য অত টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। ঠাট্টা করে বলতেন, ওরে আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। এদিকে নিজে তো টাকা ছুঁতে পারতেন না। পঞ্চবটিতে সীতাকে দেখেছিলেন, হাতে ডায়মন্ড কাট বালা। সীতার সেই বালার দৃষ্টে আমাকে সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। নহবতে থাকিতে মায়ের বড় কষ্ট হয়, তা জানিয়া শম্ভুবাবু দক্ষিণেশ্বরের গ্রামে মায়ের জন্য একখানি কুটির নির্মাণ করিয়া দেন। এখন যেখানে রামলালার দাদার বাড়ি আছে, তাহারই পাশের জমিতে মায়ের ঘর ছিল। ঠাকুরের কঠিন আমাশয় হওয়ায় তাহার সেবার জন্য মাকে পুনরায় নহবতে আসিয়া থাকিতে হয় এবং কিছুদিন পরে তাহার নিজের ওই অসুখ হয়। লোক কিছু রোগ কিছুতেই না সারায় মা পিত্রালয়ে যান। সেখানেও তাহাকে দীর্ঘকাল ভুগিতে হয়। সুস্থ হইয়া ফিরিয়া আসিলে হৃদয়ের অসৎ ব্যবহার সেদিন আসিয়াছিলেন, সেই দিনই তিনি দেশে ফিরিয়া যাইতে বাধ্য হয়। ইহার এক বৎসর পূর্বে ইহার এক বৎসর পরে ঠাকুরের খাওয়া দাওয়ার বিশেষ অসুবিধা হইতেছে জেনে মা ঠাকুরের কাছে পুনরায় দক্ষিণেশ্বরে আসেন। তখন হৃদয় নির্বুদ্ধিতার জন্য মন্দির হইতে বিতাড়িত হইয়াছে। বারোশো বিরানব্বই তিরানব্বই সালে ঠাকুরের শেষ অসুখের সময় মা প্রাণপণে তাহার সেবা করিয়াছিলেন। কিন্তু মা ও ভক্তগণের শত চেষ্টা সত্ত্বেও রোগের হ্রাস না পাইয়া উত্তরোত্তর বৃদ্ধি হয় এবং বারোশো তিরানব্বই সালের একত্রিশে শ্রাবণ রবিবার রাত্রি প্রায় একটার সময় ঠাকুর হঠাৎ মহা সমাধি মগ্ন হন। পরদিন সন্ধ্যায় দেহ সৎকারের পর শ্রী শ্রী মা যখন অন্যান্য অলঙ্কার খুলিয়া সর্বশেষ হাতের সোনার বালা খুলছেন, তখন ঠাকুর তাকে দেখা দিয়ে নিষেধ করেন। বলরামবাবুর মায়ের জন্য সাদা কাপড় আনিয়াছিলেন, উহা মাকে দিবার জন্য গোলাপ মাকে বলায় তিনি বললেন, বাপরে, এই সাদা থানকে তার হাতে দিতে যাবে?
এদিকে গোলাপ মা আসিয়া দেখেন মা নিজের কাপড়গুলো পাড় ছিঁড়িয়া সরু করিয়া লইয়াছেন। সেই অবধি মা খুব সরু লাল পেরে কাপড়ই পরতেন। তৃতীয় দিন মধ্যাহ্নে ঠাকুরের অস্থির কলসের সম্মুখে ভোগ নিবেদন করা হয়। ছয় ভাদ্র বৈকালে মাকে বলরামবাবুর বাড়িতে আনয়ন করা হয়, সঙ্গে লক্ষ্মী দিদি। ঠাকুরের অস্থি লইয়া ভক্তগণের মধ্যে বিরোধ উপস্থিত হওয়ায় ত্যাগী শিষ্যগণ কলস হইতে অস্থিগুলো বাছি বাছিয়া লইয়া একটি কৌটায় রাখেন। ওই কৌটাও শ্রী শ্রী মায়ের সঙ্গে আনা হলো। ঠাকুরের অস্থি লইয়া বিরোধের কথা শুনিয়া মা গোলাপ মাকে বললেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখেছ গোলাপ ছাই নিয়ে ঝগড়া করছে। পনেরোই ভাদ্র সন্ধ্যায় মা বৃন্দাবন যাত্রা করলেন, সঙ্গে গোলাপ মা, লক্ষ্মী দিদি, মাস্টার মহাশয়ের স্ত্রী এবং পূজনীয় যোগিন মহারাজ, কালী মহারাজ ও লাটু মহারাজ ছিলেন। বৃন্দাবন যাইবার পথে মা কাশীতে তিন দিন অবস্থান করেন। বৃন্দাবনে তিনি এক বৎসরকাল ছিলেন। মধ্যে একবার লক্ষ্মী দিদি, যোগেন মা ও শ্রীযুক্ত যোগানন্দ স্বামীর সহিত মা হরিদ্বার গিয়া ব্রহ্মকুণ্ডে ঠাকুরের নখ ও ক্যাশ দেন এবং জয়পুর হইয়া বৃন্দাবনে ফিরিয়া আসেন। তথায় কালা কালাবাবুর কুঞ্জে থাকিতেন। বৃন্দাবনে মা, যোগেন মা প্রভৃতি ঠাকুরের অদর্শনে খুব কাঁদিতেন। একদিন ঠাকুর তাহাদিগকে দেখা দিয়ে বললেন, তোমরা অত কাঁদছ কেন? গেছি আর কোথা, এই ঘর আর ও ঘর। বৃন্দাবনে অনেক সময় শ্রী শ্রী মায়ের দেহে ঠাকুরের আবেশ হইত। কখনো বা তিনি ভাবাবেশে একাকী চড়া অতিক্রম করিয়া যমুনায় চলিয়া যাইতেন। সঙ্গীরা তাহাকে দেখিতে না পাইয়া খুঁজিতে খুঁজিতে সেখানে গিয়া তাহাকে লইয়া আসিতেন। বৃন্দাবনে এক বৎসর বাসের পর মা কলিকাতায় আসেন এবং কয়েকদিন বলরামবাবুর বাড়িতে থাকিয়া কামারপুকুর যান। সেখানেও তিনি প্রায়ই ঠাকুরের দেখা পাইতেন। ঠাকুর তাকে বলিয়াছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মাকে এই সময় সেইভাবেই জীবনযাপন করিতে হইয়াছিল। অনেক সময় বাড়িতে অপর কেহ থাকিত না। এমন দিনও গিয়াছে যে শুধু দুটো ভাত সিদ্ধ হইয়াছে, কিন্তু লবণ আর জোটে নাই। শ্রীযুত যোগিন মহারাজ, শরৎ মহারাজ প্রভৃতি যাহারা পরে মায়ের রক্ষণাবেক্ষণের ভার লইয়াছিল, তাহারা তখন ঠাকুরের অদর্শনে তীব্র বৈরাগ্যের প্রেরণায় তীর্থাদি ভ্রমণ করিতেছেন। পূজনীয় শরৎ মহারাজ বলিতেন, আমাদের এ ধারণাই তখন ছিল না যে মায়ের নুনটুকুও জোটেনি।
কামারপুকুরে প্রায় এক বৎসর থাকিবার পর মাকে ভক্তেরা বেলুড়ে নীলাম্বরবাবুর ভাড়াটিয়া বাড়িতে প্রায় ছয় মাস কাল আনিয়া রাখেন। পরে কার্তিক মাসে সে বাড়ি ছাড়িয়া দিয়া কলিকাতায় বলরামবাবুর বাড়িতে দুই একদিন থাকিয়া মা পুরী যাত্রা করেন। তখনও রেল হয় নাই, কাজেই চাঁদবালি পর্যন্ত জাহাজে তথা হইতে কটক পর্যন্ত স্টিমারে এবং অবশিষ্ট পথ গৌযানে যাইতে হইয়াছিল। পুরীতে মা বলরামবাবুদের ক্ষেত্রবাসীর বাড়িতে অগ্রহায়ণ হইতে ফাল্গুন পর্যন্ত ছিলেন। বলরামবাবুর পুরীতে বিশেষ নাম আছে, সেজন্য পাণ্ডা গোবিন্দ সিঙ্গারীর শ্রী শ্রী মাকে পালকি করিয়া জগন্নাথ দর্শনে লইয়া যাইবার জন্য আগ্রহ প্রকাশ করেন। তাহাকে মা বলিয়াছিলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিবে, দেখিয়া চলিবে, আমি দীনহীন কাঙালির মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। আজ আমাদের পাঠ এতটুকুই রইল। আমরা শান্তি প্রদানের মাধ্যমে পাঠ এখানেই শেষ করছি। আপনারা সকলে যদি পাঠটি ভালো লাগে তবে সকল সনাতনীদের মাঝে ভাগ করে নেবেন এবং পেজটি ফলো করে রাখবেন পরবর্তী পাঠ সবার আগে পাওয়ার জন্য। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার সবাইকে, ধন্যবাদ।